আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় পর্দাশীল মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে বিস্তারিত জানার জন্য, যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো মতো।
কোনো মতো আছেন না। নাম কি আপনার?
রেশমি।
রেশমি, সুন্দর নাম। পরিবারে কে কে আছে আপনার?
তো পরিবারে খালা আছে।
শুধু খালা আছে?
হ্যাঁ।
বাবা মা নাই?
না, অনেক ছোট থাকতেই মারা গেছে।
ছোট থাকতে দুজনেই মারা গেছে?
হ্যাঁ, আমি খালার কাছেই থাকি।
এখন আপনি একাই না আর কেউ আছে আপনার সাথে?
আর কেউ নেই।
খালার কাছে থাকেন?
হ্যাঁ।
কোন জায়গায় খালার বাড়ি?
এই তো টাঙ্গাইলে আছে।
এখন থাকেন কোন জায়গায়?
এখন টাঙ্গাইলেই থাকি।
ও, টাঙ্গাইলে থাকেন না?
হুম।
কি করেন এখন?
তো মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার খালা কি করে?
তো খালার বয়স হয়ে গেছে, এখন কোনো কাজ করতে পারি না। যখন আমি যতক্ষণে কাজ করি ততক্ষণে এই সংসারটা চলে।
ও, খালা কাজ কাম করতে পারে না।
না।
আচ্ছা, পড়াশোনা করছেন?
3 পর্যন্ত, এর বেশি আর করা হয়নি।
ক্লাস 3 পর্যন্ত না?
হ্যাঁ।
খালার ছেলে মেয়ে নাই?
খালা আমার জন্য আর বিয়া বসে নাই।
হ্যাঁ হ্যাঁ, কই কি, আপনার জন্য বিয়ে বসে নাই?
হ্যাঁ।
মানে আপনার মা মারা যাওয়ার পর খালা আপনাকে নিয়ে আসছে।
আমি অনেক ছোট থাকতেই বাবা মা মারা গেছে দুটো।
হুম, আচ্ছা, মানে খালাই কোলে পিঠে করে মানুষ করছে আপনাকে।
হ্যাঁ, এর জন্য খালার বিয়া বসে নাই।
ও, খালার অবস্থা, আর্থিক অবস্থা তো ভালো না, না?
না।
ও, এখন থাকেন টাঙ্গাইলেই। কাজ কি কাজ করেন বলছেন?
তো সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়িতে।
নিজস্ব মেশিন নাই?
না, নিজস্ব মেশিন নেই।
কেন?
তো সামর্থ্য নাই কেনার, এর জন্য।
মানে টাকা পয়সা জোগাড় করে কিনতে পারেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন প্রতিবেদনে আসছেন কি জন্য?
আসছি একটা ভালো মনের মানুষের জন্য, যে সবকিছু জেনে আমার পাশে থাকবে, যে আমি ইতিম জেনেও আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে। এরকম যদি একটা ভালো মনের মানুষ পাই তাকে আমার জীবন সঙ্গী করবো।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
তো ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারবেন?
না।
আমি বলে দিই।
হ্যাঁ, বলে দিন।
কেউ যদি কেউ ঠিকানা চায়, বোরকা পরে আসছেন ভিডিওতে, ঠিকানা চাইলে দিবেন না দেখতে আসার জন্য? যদি দেখতে আসে।
হ্যাঁ, দিব।
আচ্ছা দর্শক, কি যেন নাম?
রেশমি।
রেশমির নাম্বারটা দর্শক আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 018, বলেন 018 21 81 08 98।
018 21 81 08 98।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 0182181 0898। এটাই হচ্ছে এই কি যেন কি নাম, রেশমির নাম্বার বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে।
জি, রেশমি, রেশমি।
আচ্ছা রেশমি, তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
হ্যাঁ।
আর কিছু বলবেন?
না।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।